নমস্কার, আমি আজকে আবার উপস্থিত হয়েছি ব্যাকরণের নবম সূত্র নিয়ে। প্রথমে আমি একটুকু রবীন্দ্রসঙ্গীতের একটা অন্তরা গান আমি গাহিব, তারপরে আমি মুগ্ধবোধ ব্যাকরণের নবম সূত্র বলিব। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার ফুলগুলি পায়ে চরণ, আমি পাই না তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস কাঁদে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস কাঁদে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। নমস্কার। সাম বেদান্তর্গত মন্ত্রগুলি গানের ছলে গাওয়া হয়। কেন গানের ছলে গাওয়া হয়? দেবতাদের মনোরঞ্জন করিবার জন্য। আমার সূত্রটি হচ্ছে অচ আড়ালইজ ব্রি, অচ আড়ালইজ ব্রি। অচস্থানে আ আর আল ওইচ এতে ব্রি সংজ্ঞাসু। যথাক্রমে অ, ই, উ, রি, লি, এ, ঐ। অকার স্থানে আকার, ইকারের বৃদ্ধি ঐকার, উকারের বৃদ্ধি ঔকার, ঋকারের বৃদ্ধি আর, লিকারের বৃদ্ধি আল, এ স্থানে ঐ এবং ঔ স্থানে ও স্থানে ঔ আদেশ হয়। ইহাদিগকে বৃদ্ধি সংজ্ঞা বলে। নমস্কার, আমি এখানেই শেষ করিলাম।